আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম ঢাকা জেলার সাভারে ঐতিহ্যবাহী বিরুলিয়া গোলাপ গ্রাম। এই গোলাপ গ্রাম সম্পর্কে বাংলাদেশের অনেকেরই ধারণা আছে, অনেকেই জানেন এখানে শতাধিক ফুলের বাগান আছে। গোলাপ ফুলের বাগান ঐতিহ্যবাহী ভালোবাসার প্রতীক, সৌন্দর্যের প্রতীক, স্নেহ, মায়া, মমতা এবং সম্মানের প্রতীক। আমরা বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন গুণীজনদের ফুলের শুভেচ্ছা জানাই, সেখানে কিন্তু গোলাপ ফুলের প্রয়োজন হয়। তো আজকে আমরা আসলাম এই বিরুলিয়া গোলাপ গ্রামের একটি গোলাপ বাগানে। আমি কথা বলবো এবং আপনাদেরকে দেখাবো এত সুন্দর মনোরম পরিবেশে এত বিশাল একটি জায়গা নিয়ে পরিবেষ্টিত একটি ফুলের বাগান এবং ফুলের বাগানের যিনি মালিক, আমি ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
আব্দুল কাদের।
আব্দুল কাদের ভাই। কাদের ভাই এই ফুলের বাগানে চাষ করেছেন, এই বাগানে এখানে কতটুকু জমি আছে?
এখানে তেত্রিশ শতাংশ,
তেত্রিশ শতাংশ। আপনি কত বছর যাবত এই ফুলের চাষ করছেন?
প্রায় বিশ বছর।
প্রায় বিশ বছর। আলহামদুলিল্লাহ, প্রায় দুই যুগ। সম্মানিত ভালোবাসার বন্ধু, প্রিয় ভাই বোন ও শ্রদ্ধাভাজন গুরুজন, দুই যুগ প্রায় হতে চলছে এই ফুলের চাষ করছেন আব্দুল কাদের ভাই। কাদের ভাইয়ের কাছে জানতে চাইবো, এই এখানে কত জমি আছে বললেন?
তেত্রিশ শতাংশ,
তেত্রিশ শতাংশ। তেত্রিশ শতাংশ জমিতে প্রতি বছর ফুলের চাষ করতে আনুমানিক কত টাকা খরচ হয়?
প্রায় ত্রিশ হাজার টাকা আমাদের খরচ, খাবার দাবার।
প্রায় তিরিশ হাজার টাকা। তাতে এই যে আমাদের এখন ফুল, একটি ফুলের মৌসুম, শীত মৌসুমে ফুল ফুটে, এখন ফুল ফোটা শুরু হয়েছে, কিংবা এখন ডিসেম্বর মাস বিভিন্ন অনুষ্ঠান হয়, বিয়ের অনুষ্ঠান, এখন ফুলের একটু দাম বেশি। পাইকারি হিসাবে প্রতি পিস ফুল কত টাকা বিক্রি হচ্ছে আনুমানিক এখন?
এখন আনুমানিক আপনার বারো টাকা দশ টাকা এরকম।
দশ টাকা বারো টাকা এরকম হচ্ছে। কেউ কেউ বলছে হয়তো বা পনেরো টাকা, মানে দশ থেকে পনেরো টাকার ভিতরে বিভিন্ন সময় আপ ডাউন হয়।
হ্যাঁ, এর মধ্যে
তাতে প্রতি বছর আপনার এই জমির থেকে কত টাকা আনুমানিক লভ্যাংশ আসে?
আনুমানিক আমরা এটা খাইয়ে দেয় আর কি, সমান সমান থাকে।
সমান সমান থাকে, মানে একটা দেখা যায় যে আপনার কত টাকার মতন লাভ হয়, যে আমি এক লাখ টাকা ইনভেস্ট করলাম, এক লাখ টাকা ইনভেস্ট করলে আমার এত টাকার মতো প্রফিট আসে এই বাগান থেকে, এরকম একটা আনুমানিক ধারণা।
এরকম আর কি। আমি ওভাবে হিসাব করি নি তাহলে।
আচ্ছা, হিসাব করেন নাই। মানে আপনি এই ফুলের চাষ করেন, এটা কি শৌখিন, ভালো লাগে, ভালো লাগা থেকে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি পাশাপাশি কি করেন?
আমরা শুধু বাগানই আমাদের,
আচ্ছা, এমনি পড়াশোনা কিংবা চাকরি, অন্যান্য কাজকাম?
আমাদের কৃষি খামারই, আমাদের গরুর খামার আছে ছোটো মোটো।
কৃষি খামার আছে, গরুর খামার আছে। আলহামদুলিল্লাহ, আপনি একজন উদ্যোক্তা। উদ্যোক্তা। সম্মানিত বন্ধুরা, আমরা অনেক সময় বিভিন্ন দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াই চাকরির জন্য, কিন্তু আমরা চাকরি না করে এ ধরনের উদ্যোগ নিয়ে নিজেদের জমিতে কিংবা অন্যের ভাড়াকৃত জমিতে আমরা ফুলের চাষ কিংবা বিভিন্ন খামার, যেমন শুনলেন কাদের ভাই গরুর খামার করে, অনেকে মাছের চাষ করে, অনেকে মুরগি হাঁসের খামার করে, এভাবে কৃষি চাষ কাজে অনেকে নিয়োজিত। আসুন আমরা সবাই মিলে এই দেশটাকে স্বনির্ভর দেশ হিসাবে গড়ে তুলতে নিজেদেরকে প্রতিষ্ঠিত করি, নিজের পায়ে দাঁড়ানোর জন্য নিজেরাই উদ্যোগ নিয়ে উদ্যোক্তা হই। সবাই ভালো থাকবেন। গোলাপগ্রাম থেকে মোহাম্মদ রাজিবুল ইসলাম।